হাইওয়েতে নির্বিঘ্নে সিএনজি চলাচল করতে দেওয়ার দাবিতে বিআরটিএ সহ সংশ্লিষ্ট সকল দপ্তরে লিখিতভাবে আবেদনপত্র জমা দিয়েছে নারায়ণগঞ্জ জেলা সিএনজি অটোরিকশা শ্রমিক মালিকগণ। তারা জানান, নিজ জেলার একটি স্থান থেকে আরেক স্থানে যেতে পারছেন না, পথে পথে তাদের বাধা, সাইনবোর্ড ও চিটাগাং রোড হয়ে এক উপজেলা হতে আরেক উপজেলায় যেতে হয়, এখানে কোনো আন্ডারপাস ওভারপাস না থাকায় বাধ্য হয়ে হাইওয়ে দিয়ে পারাপার হতে হয়, মাতুয়াইল ইউটার্ন হয়ে নির্দিষ্ট গন্তব্যে যাতায়াত করতে হয়। এ কারণে অনেক সময় এসব সিএনজি অটোরিকশাগুলোকে মামলা রেকার ডাম্পিং করে ট্রাফিক পুলিশ। এতে তাদের রুটি রুজির পথ বন্ধ হয়ে যায়, মামলা ভাঙাতে আর্থিক ক্ষতির শিকার হন তারা। নারায়ণগঞ্জ জেলা সিএনজি মালিক শ্রমিক সম্মিলিত সংগ্রাম পরিষদের পক্ষ থেকে জানানো হয়, বহুবার আন্দোলনকারীদের দাবি দাওয়া পেশ করা হলেও বিগত সরকার কোনো কর্ণপাত করে নাই। তারা অবিলম্বে হয়রানি বন্ধসহ হাইওয়ের উপর আন্ডারপাস ওভারপাস নির্মাণের দাবি জানান এবং ইউটার্নগুলোতে এসব গাড়ি চলাচলের অনুমতিও চেয়েছেন। এ বিষয়ে নারায়ণগঞ্জ জেলা সিএনজি অটোরিকশা মালিক শ্রমিকগণ হাইওয়ে পুলিশ সদর দপ্তরের অতিরিক্ত IGP Delwar Hossain Mia, highway regional office গাজীপুরের এসপি আখতারুজ্জামান বসুনিয়া, পুলিশ সদর দপ্তর এবং গাজীপুরের ট্রাফিকের ডিসিকে লিখিতভাবে আবেদন জানিয়েছেন। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় নেতা তানভীর হোসাইন, নারায়ণগঞ্জ জেলা সিএনজি মালিক শ্রমিক সম্মিলিত সংগ্রাম পরিষদের আহ্বায়ক মোহাম্মদ জয়নাল আবেদিন শান্ত, যুগ্ম সাধারণ সম্পাদক শামসুল হক, যুগ্ম আহ্বায়ক এস.কে রিপন, যুগ্ম আহ্বায়ক জাফর মিয়া, যুগ্ম আহ্বায়ক খায়রুদ্দিন, যুগ্ম সাধারণ সম্পাদক সূর্যত আলী এবং সংগঠনের উপদেষ্টা জুয়েল আহমেদ রুবেল।
একটা মামলা ভাঙা গেছি ৫,০০০ টাকা। এই ৫,০০০ টাকা জরিমানা তো দেওয়া আমার পক্ষে সম্ভব না। হ্যাঁ, রেকার বিল তো এই সেই হ্যান ত্যান করে, মানে কোনো কিছু হইলেই রেকার বিল, কোনো কিছু হইলেই ডাম্পিং। অথচ অটো চলতেছে সমানে, কিন্তু অথচ আমাদেরকে চলতে দেয় না। কি করবো বলে?
যাদের কাগজ নাই তারা চলতে,
যে সমস্ত গাড়ির কাগজ নাই, পারমিট নাই।
জানাচ্ছি যে বাংলাদেশ ৫ই আগস্টের বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে একটি পরিবর্তন আসছে। আমরা নতুন করে দেশের স্বাধীনতার স্বাদ অনুভব করতেছি, কিন্তু অত্যন্ত পরিতাপ ও দুঃখের বিষয় যে সিএনজি অটোরিকশার ক্ষেত্রে এখনো বৈষম্য রয়ে গেছে।
বিগত দিনগুলো হাইওয়ে খোলা ছিল, বিগত সরকারে এসে অনাকাঙ্ক্ষিতভাবে হাইওয়েটা বন্ধ করে দেয়। আর সেই বন্ধের কারণে এই সেক্টর যারা জড়িত আছে, মিস্ত্রি বলে, মালিক বলেন এবং ড্রাইভার বলেন, সবাই ক্ষতিগ্রস্ত। সেই ক্ষতিগ্রস্ত দিক দিয়ে চিন্তা ভাবনা করে আমরা নারায়ণগঞ্জ জেলা মালিক শ্রমিক সংগ্রাম পরিষদ গড়ে তুলেছি। আমরা আজকে বিভিন্ন দপ্তর স্মারকলিপি দিয়েছি, প্রতিটা দপ্তর থেকে আশ্বাস দিয়েছে আমাদেরকে যে ইনশাল্লাহ সুফল আসবে, আশাবাদী। কতটুকু আসে তা জানি না, আল্লাহ ভালো জানে। সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের দেশে বৈষম্য ছিল, বৈষম্য দূর হয়ে গেছে 5ই আগস্টে, কিন্তু আমাদের সেক্টরে এখন বৈষম্য রয়ে গেছে। কারণ প্রতিটা গাড়ির এক জেলা থেকে যেতে পারে, একমাত্র সিএনজি যেতে পারে না। এই বৈষম্য।
আমরা বিগত 9 বছর যাবৎ আওয়ামী লীগ সরকারের অবৈধ আইনের উপরে আমরা মহাসড়কে গাড়ি চলাচল বন্ধ হয়ে যায়। বন্ধ হয়ে যাওয়ার পরে আমরা দীর্ঘদিন যাবৎ অসহায়ের ভিতরে আমাদের ড্রাইভার, মালিক, শ্রমিক সবাই দিন যাপন করছে। আমরা চাই এই অবৈধ আইন থেকে মুক্তি পেয়ে নতুন স্বাধীন দেশে 2025 সালে আমাদের নারায়ণগঞ্জ জেলার মহাসড়কের আওতাভুক্ত যেসব সিএনজি গাড়িগুলো চলাচল করে সমস্ত সড়কে আমাদের চলাচলের জন্য অনুমতি দিতে হবে। এবং আমরা এই অনুমতির জন্য আমরা আজকে নারায়ণগঞ্জ গাজীপুর রিজিয়নের আইজি সাহেবের কাছে আমরা স্মারকলিপি দিয়েছি। নারায়ণগঞ্জ হাইওয়েতে গাজীপুর রিজিয়নের এসপি সাহেবের কাছে আমরা স্মারকলিপি দিয়েছি। ওনারা আমাদেরকে কোনো রেজাল্ট দেয় নাই। আমরা আশা করি ওনাদের কাছ থেকে আমরা ভালো রেজাল্ট পাবো এবং আমরা সরকার মহোদয়ের কাছে আমরা দাবি জানাচ্ছি যে আমাদের নারায়ণগঞ্জ জেলার সমস্ত
নতুন কোনো সিএনজির অনুমোদনও দেওয়া হচ্ছে না মহানগরীতে। সেই সাথে হলো যেগুলি জেলা এবং মহানগরীর এক জেলা থেকে আরেক জেলায় যাওয়ার যে সুব্যবস্থা থাকা দরকার, অনুমোদন থাকা দরকার, সেটাও বাধাগ্রস্ত করে রাখছে আইনগতভাবে। দুনিয়ার সব পরিবহনগুলো অবাধে এক জেলা থেকে আরেক জেলায় যেতে পারছে, শুধুমাত্র সিএনজির ক্ষেত্রেই এই বাধা সৃষ্টি করে রাখা হয়েছে। যে গাড়িগুলোর অনুমোদন নাই, ব্যাটারি।
তাদের অথরিটি আমি বলতে পারেন। আবার আমি কিন্তু ওসি, অফিসার ইনচার্জ, সোনারগাঁ থানা। আর আপনাদেরকে আমি শুনে আসছি, আপনাদের বিষয়টা আমি শুনছি কি হচ্ছে আপনাদের প্রতি, আমি জানি, সেটা জানার জন্য আপনাদের সাথে আমি সহমত জানাতে আসছি। এখন যা হচ্ছে আর হবে না। আমি এটা আমার কাছে যদি আপনারা জানাইতেন হইতো না। আমি খবর জানি, কিন্তু যখন অভিযোগ আসে তখন আমি ব্যবস্থা নিতে পারি। তো এখানে যা হচ্ছে আমি মুখে বলতে চাই না। এখানে যারা করতেছে তাদের বিষয়ে আমার ধারণা আছে, আজকের পরে তাদের বিরুদ্ধে অ্যাকশন হবে।
আমরা সরকারকে জানিয়ে দিতে চাই, বর্তমান ইউনি স্যারকে আমরা জানিয়ে দিতে চাই, স্যার আমাদের যে অবৈধ মামলা দেওয়া আছে এই মামলাটাকে প্রত্যাহার আপনি তুলে নিন। আমাদের গরিবের পেটে ভাত নেই, আমরা না খেয়ে আছি। এবং চট্টগ্রাম মহাসড়ক হাইওয়ে আমাদের কাঁচপুর যে হাইওয়ে থানা আমাদেরকে বিভিন্নভাবে লাঞ্ছিত করছে, আমরা কারো কাছে কিছু বলতে পারতেছি না। আমাদের অপাশবিক নির্যাতন চালায় আমাদের উপরে দিন রাত 24 ঘন্টা পুলিশ ফরমা নিয়ে আমাদেরকে অ্যাকশন চালায়, আমাদেরকে গাড়ি দিয়ে দৌড়ায় দৌড়ায় ধরে। কেন? আমরা জানিয়ে দিতে চাই, আমাদের যে মহাসড়ক আছে, আমাদের এই দাবি।